দিনহাটা থানায় দিন পুলিশ স্টেশনের নির্যাতিতা যিনি ভিক্টিম গার্ল যাকে ধর্ষণ করা হয়েছিল শাসক দল ঘনিষ্ঠ এবং টাকা নিয়ে চাকরির প্রতিশ্রুতি দিয়ে একটা অন্য জায়গায় নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা হয়েছিল পরবর্তীকালে মামলা তুলে নেওয়ার জন্য তাকে আবার মারধর করা হয় সেই নিয়ে এফআইআর হয় এবং পুলিশ প্রোটেকশন নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি পুলিশ প্রোটেকশন দিয়েছেন এবং পুলিশ প্রোটেকশন দিয়ে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন রয়েছে প্রোটেকশনের আন্ডারে যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন অনুযায়ী নির্দেশ দিয়েছে এসপি কুচবিহারকে যাতে কোনো গার্ল অর্থাৎ যে ধর্ষিতা হয়েছেন তাকে কোনোভাবে যাতে না আর কোনো রকম ফার্দার কোনোভাবে তাকে না টর্চারের মধ্যে পড়তে হয় এবং যাতে তাকে পুলিশ প্রোটেকশন দেওয়া হয় এবং তার একইভাবে অন্যদিকে এই ভিকটিম গার্লের এগেনস্টেই এই ধর্ষিতা মহিলার করা হয়েছিল সেই এফআইআর অ্যাকশন অর্থাৎ পরের ডেট অব দি পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবে না ধর্ষিতা মহিলার বিরুদ্ধে এই নির্দেশ পাশ করেছে আমরা এই নির্দেশকে স্বাগত জানাচ্ছি পরবর্তী শুনানির জন্য আমরা অপেক্ষায়